আমাদের সবার জন্য একটা সারপ্রাইজ আছে, শাশুড়ির আমার ইনলজরার Anniversary.
এদিকে সৌম্য নিয়ে এসছে বাজার। বললামই যে আজকে অ্যানিভার্সারি আছে, সেই উপলক্ষে বাবিও আমাদেরকে সারপ্রাইজ দিল, তো ডাবল সেলিব্রেশন বলতে পারো। ওই বাড়ি থেকে কলাপাতার ব্যবস্থা করে চলে এলাম সোজা বাড়ি। এসেই দেখি যে দুপুর বাজে অলমোস্ট দুটোর মতো, আর লাঞ্চের টাইম হয়ে যাচ্ছে, হাতে একদম সময় নেই। পটাপট আমি কিছু চার মগজ, তারপর আমন্ড আর কিছু কাজু ভিজিয়ে রাখলাম, নরম হয়ে গেলে পেস্ট করে নেব। এদিকে আমি কলাপাতাগুলিকে সুন্দর করে মাছ বট যেভাবে ফোল্ড করে সেভাবে কেটে এগুলোকে সুন্দর করে ধুয়ে নেব। ধোয়ার সাথে সাথে কিছুক্ষণ পরে আমি ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে একে গ্যাসে সেঁকে নেব। সেঁকে নেওয়ার কারণ তো শুধুমাত্র একটাই, পাতাগুলো একটু নরম হয়ে যাবে, তো ফোল্ড করতে অনেকটাই সুবিধে হবে। এক এক করে সব পাতা আমার শেখা হয়ে গেছে। এখন হলো প্রিপারেশন করার পালা। এখন আমি প্রথমে নিয়ে নিচ্ছি সর্ষে বাটা। এখানে অনেকখানি সর্ষে বাটা আমি দেবো, কারণ এটা ঝোলের ব্যাপার না, অনেকটা গ্রেভি গ্রেভি থকথকে একটা ব্যাপার হবে। তো আমি অনেকখানি সর্ষে বাটা নিয়ে নিলাম। এরপর কাঠবাদাম, কাজু বাদাম আর চার মগজের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো দু চামচ। অনেকজন মানুষ তো অনেকখানি বানাতে হবে, সেজন্য আমার কোয়ান্টিটি বুঝে আমি দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ঘরে বসানো টক দই। টক দইটা দিলে ঝোলটা একটু সফট হবে, একটু টকটক ব্যাপার আসবে, গ্রেভিটা অ্যাকচুয়ালি খেতে টেস্টি হবে। এইটুকুনি সেরে ভালো করে তিনটা জিনিসকে ভালো করে মিক্স করে নিতে হবে। এখন আমি না নুন দিয়েছি, না হলুদ, না অন্য কিছু, এটাকে ভালো মিক্স করব। শেষ পর্যায়ে নুন আর হলুদ দিয়ে লাস্ট দিয়ে দিলাম সর্ষের তেল। ঝাঁঝালো একটা সর্ষের তেলের গন্ধ না হলে কিন্তু এই মাছের পাতুরিতে কোনো টেস্টই আসবে না। যতটুক মন চায় ততটুক সর্ষের তেল দিয়ে দেবেন। বেশি একটা সর্ষের তেল দিলে কিন্তু একদম প্রচণ্ড ঝাঁঝ ঝাঁঝ হয়ে যাবে, বাট বাঙালিদের খাবারে যদি একটু ঝাঁঝ না থাকে তাহলে কি করে হয়। এবার ফোল্ড করার পালা। এবার আমি দিয়ে দিচ্ছি কলা পাতায়, যেভাবে সুবিধা হয় আপনার। আমি প্রথম দিলাম গ্রেভিটা, তারপর দিলাম মাছটা, ভালো করে উপর নিচ ম্যারিনেট করে নেব এর দিয়ে। তারপর এর উপর সাজিয়ে দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার ফলে এটাও সেদ্ধ হবে। সাথে দেবো একটু সর্ষের তেল। বললামই বাঙালির খাওয়াতে ঝাঁঝ ছাড়া কিছু থাকে না। এখন সুন্দর করে এ পিঠ আর এদিকে এক পিঠ, সেম ওইদিকে এক পিঠ আর উপরের দিকে এক পিঠ, এভাবে করে ভালো করে একটা সুতো নিয়ে বেঁধে নিলেই আমাদের পাতুরির স্ট্রাকচার একদম রেডি।
অন্যভাবেও ফোল্ড করা যায়, যে যেমন ইচ্ছে। আমি এভাবে খুব ইজিলি ফোল্ড করতে পারি, তাই সেটাই তোমাদেরকে দেখালাম। সেটাই টেস্ট করে দেখো, এটাই অনেকটাই ইজি। দেখতেই পারছো তোমরা, আমি একটা মোটা সুতো নিয়েছি, সুতো নিয়ে চারদিকে নিজের সুবিধে মতো আমি বেঁধে নিচ্ছি, যাতে তরিটা হওয়ার পরে যে গ্রেভিটা একটু ফুলে উঠবে, ফুলে উঠে যেন পাতা থেকে বেরিয়ে না যায়, এমনভাবে এটা বাঁধতে লাগবে। পাতুরি আমার রেডি, গরম তেলে বসিয়েও দিয়েছি সেকার জন্য। এপিট ওপিট করে বিশ মিনিট মতো রেখে নামিয়ে নেব।
পাতুরি নেমে গেছে কড়াই থেকে, খাওয়াও হয়ে যাচ্ছে। Happy anniversary.
Thank you.
কত বছর চলছে তোমাদের?
Thirty six years.
বাহ, এই যে পাতুরি,
ও ও ও ও খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
ভালো গন্ধ বেরিয়েছে, আমি পাইতেছি না কিছুই।
হুম। ও ও হুম, সব ঠিক আছে। ও মাছটা হুম হুম
কেমন মাছের পেটে ডিম হয়ে গেছে। হ্যাঁ বাবস, মাগো
খুব সুন্দর মাছ।
সফট না?
হুম।
ভালোই হলো। কি কি খেলে আছে তোমার? তো মেনুটা আজকে সবটা দেখাইনি, কি কি খেলে বলো?
ও, চিংড়ি মাছ দিয়ে লাল শাক, তারপরে একটু লাউ ঘন্ট চিংড়ি দিয়ে, লাউয়ের খোসা আলু পেঁয়াজ দিয়ে ভাজা, ছেচকি ভাজা,
হুম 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 জোরে বলো।
মাথা দিয়ে ইলিশের মাথা দিয়ে মুগ ডাল, তার সাথে কারকল ভাজা, ইলিশ পাতুরি।
হুম, বাহ, এটাই লাস্ট আইটেম। চাটনি আছে?
না, চাটনি আছে।
চাটনি আছে। ভালোই লাগলো তাহলে।
হুম, খুব সুন্দর।
ঠিক আছে।
আমিও এখানে খেতে বসে গেছি। দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে আজকে। যে লাল শাক চিংড়ি মাছ দিয়ে ছেচকি ভাজা, কারকল ভাজা, ইলিশ মাছের পাতুরি, তারপরে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর একটা হয়েছে কেচকি মাছের পাতুরির মতন ছোট ছোট। তো সেটার দেখা মানে দেখাতে পারছি না, আমি আনবো একটু পরে। থালে আর জায়গা নেই, এত কিছু নিয়েছি, থালে আর জায়গা হচ্ছে না। তো খাওয়া দাওয়াটা সারি।
হ্যাপি Anniversary পাপা। কেমন খেলে তো ইলিশ পাতুরি, কেমন লাগলো? ফাইন।
ওই ডিম হয়ে গেছে না, ডিম আছে তো মাছটার মধ্যে। এখন আরো দুটো বাকি, একটা বাবির, একটা সৌম্যর আর ললিতাদির।
তোমাকে কি দেবো ভাত?
ডালটা সেরা লেগেছে।
ডালের মধ্যে আমার নুন কম লাগলো।
আজকের পাতুরি পাতুরি তেল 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 হয়ে রয়েছে, এত তেল দিয়ে ভেজেছো না?
তেল দিয়েই ভাজতে লাগে, ভিতরে সর্ষের তেল থাকে তো, কলা পাতা ভাজলে এমন হয়।
হলো।
ঘুমটা উঠাচ্ছি, নতুন বউয়ের মতন লাগছে।
ও মা,
আরে ওই কলা পাতাটি ছোট ছোট তো।
ওহো ওহো হো হো, কি হয়েছে,
দেখেছো?
ভালো।
খুবই সেরা। কি কি করবো বুঝতে পারছি না
পাতাটা কি চাটার ইচ্ছে করছে তোমার?
পুরোপুরি।
এই ছিল আজকে আমাদের lunch menu, anniversary special lunch menu. Centre of attraction ছিল ইলিশ মাছের পাতুরি, আর জমিয়ে বানিয়েও ছিলাম আমি সেদিন। দুদিন আগে থেকেই মাথায় ঘুরছিল যে ইলিশ দিয়ে ভালো কিছু একটা বানাবো অ্যানিভার্সারির দিন। তো সবাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছে, তো আমার বানানো সার্থক হলো। তো এই ছিল আজকে আমাদের অ্যানিভার্সারি স্পেশাল লাঞ্চ। রাতের জন্য অন্যরকম কিছু প্ল্যান করা আছে, ছোটোখাটো সিম্পল। তো ওই ব্লগের জন্য অপেক্ষা করো। আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
এইবার বাড়ি হলো বাবির।
বাবির পাতো একদম ইয়া বড় সাইজের একটা পাতুরি পড়েছে। আজকের মাছটা এতটা বড়ই ছিল না, সব অনেকটা মানে ছ সাতটা পিস একই রকম, না ছোট না বড়, একদম সবগুলো সেম। তোরটা কি বেশি ড্রাই হয়ে গেল?
সেরা টেস্টি মাছ গো, ঠিকই বলেছে দাদা ভাই।
টেস্টি মাছ কিন্তু, পুরো মাছটাতেই ডিম আছে।
ভালো আছে? নুন হলুদ সব ঠিক আছে?
পারফেক্ট হয়েছে সব, ফ্রাইও হয়েছে একদম, কোনো ময়েশ্চার নেই, ভিতর অব্দি কুক,
হুম।
দারুণ হয়েছে।